হ্যালো, আপনারা কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে সজনে পাতা রুই মাছ দিয়ে ঝোল, আর এরই সাথে যে গত দিনের বাচ্চাটা বিষ খাওয়ার বাচ্চাটার কথা বলেছিলাম যে হসপিটালে ভর্তি আছে, তার একটু দোয়া করবেন। হ্যাঁ ভাই, সে বাচ্চাটা সত্যি করুণ পরিস্থিতি। সেখানে আজকে এক মানে ইজি পাওয়ার গেছিলো দেখপা, জয়পুরহাট থেকে বগুড়া গিয়েছিল দেখপা। বাচ্চাটার করুণ কাহিনী, আর্তনাদ বলতেছে যে মা আমার বুকের ভিতরে জ্বলতে যায়, জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, আমাকে বাড়িতে নিয়ে যাও, আমি এখানে থাকবো না, আমি এখানে থাকবো না, তোমরা আমাকে এখানে থুয়ে মারে ফেলাইও না, তোমরা, আমি বড় আব্বাকে দেখবো, আমি বড় আব্বাকে দেখবো, আমি দাদুকে দেখবো। এইভাবে খালি আর্তনাদ করতেছে। আর বাচ্চাটার চোখ দিয়ে পানি পড়তেছে, মা কাঁদতেছে, বাবা কাঁদতেছে। যারা ওই ওয়ার্ডের যতগুলা যতগুলা মানুষ আসে ভিড় জমাছে, দেখ আমরা দেখপা গেছিলাম, যতগুলা মানুষ ভিড় জমা, প্রতিটা মানুষের ছেলের আর্তনাদ দেখে সবাই কেঁদে ফেলাছে। আপনারা একটু দোয়া করবেন যেন বাচ্চাটা বেঁচে যায়। মনে হয় না কি হবে জানি না, আল্লাহ কী যে করবে, মালিকের ইচ্ছা। আপনারা একটু দোয়া করেন ভাই, বাচ্চাটা, অবুঝ বাচ্চাটা যেন বেঁচে যায়, অবুঝ বাচ্চাটার যেন কোনো ক্ষতি না হয়। ওর বাবা মা ও পাগলের মতন করিতেছে। আমরা দেখে তো আমরাই মনে করো যে একেবারে শৈশরিক, তবুও আমরা মনে করেন যে পাগলের মতন হয়ে গেছে, বাচ্চাটা কথা আর ভুলা পারতেছে না, এত আর্তনাদ করতেছে যে মা আমাকে নিয়ে চলো, মা আমাকে নিয়ে চলো, এই যে আমরা সবাই আসছে, আমি ওদের সাথে চলে যাব। আর বলতেই আবার মনে করে টাল খায় পড়ে যাচ্ছে। আবার মা আমার ভিতর ধরপড় ধরপড় করতেছে, আমি বাঁচতেছি না মা, আমি আর মনে হয় আর বাঁচবো না, আমি আর বাঁচবো না। এই কথা শুনে ওয়ার্ডের প্রতিটা মানুষ কান্না করতেছে, একটা শুধু মানুষ নয়, প্রতিটা মানুষ কান্না করতেছে। জানি না বাচ্চাটার কি হবে। আর যারা যারা দেখতে গেছি আসে রাতে আর খাইতেও পারেনি। তার কথা শুনে মনে হয় যে কী করবে। আল্লাহর কাছে প্রার্থনা করি, এই জন্য আপনাদের কাছে আবারও দোয়া প্রার্থী, আপনারা একটু দোয়া করেন যাতে বাচ্চাটা বেঁচে যায়। আর আপনাদের দোয়ায় হয়তো কারো না কারো দোয়ায় আমার আমার এই ছোট্ট শিশুটি বাঁচা যেতে পারে। আপনারা একটু দোয়া করেন যেন বাচ্চাটা সুস্থ হয়। বারবার আমি একই কথা বলতেছি। এদিকে আপনারা ভালো থাকেন, আমিও।